Hi everyone, good morning, welcome back to my channel. আমি Alivia Bhattacharya, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটা ব্লগ। আজকে ব্রেকফাস্টে রান্না করছি আমি পাস্তা। আর আমি এখন যখন মানে ভয়েস ওভারটা দিচ্ছি, মানে পাস্তাটা খাওয়ার পরে, তো তখন হচ্ছে মানে চারিদিকে একটু গান চলছে। আজকে হয়তো আমাদের আশেপাশে কোথাও একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্য ভালো গান চলছে। জানি না তোমাদের তোমরা শুনতে পাচ্ছ কি না, কিন্তু তাই জন্যে আমি মানে ভালো গান যেহেতু চলছে আমি দরজা জানলা বন্ধ করিনি। ফার্স্টে মানে গাজর, পেঁয়াজ, লঙ্কা আর রসুন ভেজে নিচ্ছি একটু তেলের ওপরে। তারপরে যে পাস্তাটা অলরেডি বয়েল করা ছিল ওই পাস্তাটা আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ, ওই যে গাজর পেঁয়াজ ওগুলো ভাজছিলাম ওটার মধ্যে কিন্তু একটু মানে টমেটো সস, তারপর যে পাস্তা সস থাকে
হ্যাঁ,
এবার একটু নিশ্চিন্ত, যাবোই না ভেবেছিলাম।
ওটা দিয়েও আমি মিশিয়ে নিয়েছিলাম ভালো করে।
এখন পাস্তা বানাচ্ছি আমরা। আজকে যেহেতু Saturday আর ভালো ব্রেকফাস্ট খাবো।
তারপরে আমি দুধ দিয়ে নিলাম। তো দুধ দিয়ে দুধ আর একটু ক্রিম, মানে ফ্রেশ ক্রিম দেবো, যাতে গ্রেভিটা একদম দোকানের মতো হয়। আর আমি কিন্তু যখন রান্না করি আমি কিন্তু ইন্ডাকশানেই করি, কারণ আমি ওটাতেই বেশি কমফোর্টেবল ফিল করি। আর এই যে দেখো চিজ দিয়ে নিলাম, তো চিজ
এটা মানে চিজ স্লাইসটা দিয়েছি, এটা কেটে দিলে ভালো।
ওটাই দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি গ্রেটেড চিজ থাকে বা মোজারেলা চিজ থাকে ওটা তোমরা দিতে পারো, কিন্তু এটাও কিন্তু মানে যখন মেল্ট করে যায় না তো একই লাগে, তো তার জন্য আমি ওটা দিয়ে নিয়েছি। আর একটু যে মানে টেম্পারেচারটা বাড়িয়ে দিলাম, তো তাতে কী হচ্ছে চিজটা একদম ইজিলি মেল্ট করে যাচ্ছে। আর আমাদের পাস্তা কিন্তু মোটামুটি রেডি। আর কিছুক্ষণ জাস্ট সটে করে তারপর তুলে নেবো। দেখো পাস্তাটার কালারটা কত সুন্দর এসছে, মানে সত্যি কালারটা তো ভালো এসছে। আর
পুরো কেটে গেছে আমাদের। তাহলে আজকে এই দুধটা দিয়ে কি বানাবে?
দাঁড়া দাঁড়া মাখছে, হ্যাঁ কেটে গেছে।
কেটে গেছে। মাখন ভেবেছো তুমি ওটাকে? কোফতা বানাতে হবে। দেখ ঠান্ডা ঠান্ডা।
অ্যাকচুয়ালি মানে মাকে নিয়ে দোকানে, মাকে নিয়ে ধরো ক্যাফেতে গেলে বা বাড়িতে যখন অর্ডার করি আমি আমি পাস্তা অর্ডার করার সাহস পাই না। বিশেষ করে জানি আমি যে এতটা কম দেবে আর ওটা দেখে মা চেল্লাবে, তাই জন্য আমি কখনো অর্ডার করি না।
চিল্লাবে না, চিৎকার করবে, চিল্লাবে বাজে।
তাই ভাষা দিয়ে মানুষকে বিচার করবে? যাই হোক, পাস্তা অর্ডার করবো ভাবছি। এইটুকু দেবে পাস্তা, ওটা পেট ভরবে না, কিন্তু ওটাই মানুষ খায়। কন্টিনেন্টাল ডিশগুলো কম থাকে কেন জানো? ওটাই মানুষ খায়, মানে অতটুকুই খাওয়া উচিত আমাদের। গোনা যাবে কটা পাস্তা আছে, দোকানের পাস্তা অর্ডার করলে।
এটাও তো কমই করেছে, এটা কত কম করেছে সেটা বুঝেছিস?
ভালো তো ইমপ্রুভ করছে। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। বাবাই।